আসসালামু আলাইকুম বন্ধুরা, সুবর্ণা নিজাম পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাবার বাড়িতে সবাই মিলে একটি পিকনিক করব। আপনাদের ভাইয়া চলে যাবে, তো আপনাদের ভাইয়া আমার কাছে যেমন প্রিয়, ঠিক তেমনি আমাদের বাড়িতে একেবারে ছোট বড় সবার কাছেই প্রিয়। তো ও চলে যাওয়াতে সবারই মন খারাপ। তো সবাইকে সবার মনটাকে একটু ভালো করার জন্য একটি আয়োজন করলো যে সবার সাথে একটু মজা করা যাক একদিন। তো এজন্য রাতে আমরা একটি পিকনিকের আয়োজন করলাম। পিকনিক বলতে সবাইকে নিয়ে একটু বিরিয়ানি করব, একটু মজা করব, এতটুকুই। তো সবারই মন খারাপ ছিল ও চলে যাবে, তো এই জন্য রাতের বেলা যে যাওয়ার 2 দিন আগে তো আমাদের বাড়িতে গেছিলো, ওই দিন সবার সাথে বিদায় নেওয়ার জন্য গেছিলো। তো বললো যে না থাক, সবার যখন মন খারাপ তখন সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য এটার আয়োজন করলো। কারো আঙ্কেল, কারো দুলাভাই, সবার কাছে ও প্রিয়। আসলে ছোটো বড় সবাই ওকে অনেক পছন্দ করে। আমার ভাবিরা, ভাইয়ারা, তারপরে বোনের মেয়ে, ভাইয়ের ছেলে মেয়ে, সবাই ওকে খুব পছন্দ করে। যখন ও আমাদের বাসায় যায় বিকেলবেলা, সবাই যখন খবর পায় ছুটে চলে আসে ওর কাছে, ওকে নিয়ে খেলতে চলে যাবে বিকেলে। তো কানামাছি, বউ বচি, মাছ মাছ ওকে নিয়ে সবাই এগুলা খেলে। তো যাক, ও আবার মিশুক, সবার সাথে মিশে যায়, সবার সাথে ছোট বড় সবাইকে খুব আদর করে ছোটদেরকে। তো এই জন্য সবাই আঙ্কেল বলতে পাগল, দুলাভাই বলতে পাগল। তো এখানে ও মাংস কষানোর জন্য নাড়তেছে আর আমি পানি দিতেছি। তো এখানে আমরা চিকেন আর হচ্ছে আলু আর মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আসলে এটা করার উদ্দেশ্য হচ্ছে সবার মনে একটু আনন্দ দেওয়ার জন্য। তো এখানে আমরা বাইরে একটা চুলা করে নিলাম, তো রান্না করার জন্য সবাই মিলে একসাথে রাতের বেলা মজা করলাম, এই এটা করতেছে ওটা করতেছে, মানে এরকমের ভিতরে সবার মনের যে কষ্টটা ছিল, যে মন খারাপটা ছিল, সেটা একটুখানি হলেও ওই দিন ভালো হয়েছে, মানে আনন্দ করছে সবাই। বিদায় দেওয়াটা অনেক কষ্টের, যার আপনজন দূরে থাকে তাদেরকে ছেড়ে তারাই জানে আসলে আপনজন দূরে থাকার, দূরে যাওয়ার কষ্টটা কতটা। তো আপনাদের ভাইয়াও যখন চলে যাবে সবার মন খারাপ ছিল, আমাদের বাড়ির, আমার শ্বশুর বাড়িরও সবার মন খারাপ ছিল, আমার বাবার বাড়িতেও যখন দেখা করতে আসছে সবার মন খারাপ ছিল। তো সবার সাথে কিছুক্ষণ আনন্দ সময় কাটানোর জন্য এটার আয়োজন করলো, বিরিয়ানি করলো। তো আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, ও তো চলে গেছে, এটা অনেক দিন পরে এডিট করে দিলাম। ও এখানে অসুস্থ, ওর জ্বর হয়েছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। রাতের বেলা ভিডিও করছি তো অতটা ক্লিয়ার হয় নাই।
অতটা সুন্দর হয় নাই। তারপরেও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনাদের ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। সবাইকে আবারও বললাম, আপনার ভাই একটু অসুস্থ, তো ওর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।